আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্বের ক্লাসে যে পড়াগুলো পড়িয়েছিলাম আজকে তার পুনর একটা রিপ্লাই দিচ্ছি, আর পাশাপাশি আমরা কিছু প্রশ্নর আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিভাবে আমরা কাজগুলো করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখি। আমাদের একটা পরিসংখ্যানে একটা তথ্য নিয়েছি, সে তথ্যগুলোর মধ্যে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা নিয়েছি। তার মধ্যে কিছু প্রশ্ন আমাদের অ্যাড করা হয়েছে। প্রশ্নগুলোর মধ্যে কী কী জিনিসগুলো থাকবে? প্রথম, প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? কোনো শ্রেণীর একটা নিম্নসীমা 10 এবং মধ্যমান 30 হলে শ্রেণীটা ঊর্ধ্বসীমা কত? খুব গুরুত্বপূর্ণ, মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং এই প্রশ্নটার মধ্য থেকে লেখের বহুভুজ, এই প্রশ্নটা থেকে আমরা লেখচিত্র একটা অঙ্কন করব, তার মধ্য থেকে একটি বহুভুজ অঙ্কন করবো আর একটা আয়তলেখ অঙ্কন করব। পাশাপাশি আমাদের একটা অজীব রেখাও আমরা অঙ্কন করেছি। আমাদের পূর্বের ক্লাসে লেখচিত্র বহুভুজ অঙ্কন করে দেখিয়েছিলাম। আজ আমরা একটা নতুন টপিকস দিয়েছি, এই টপিক্সের আলোকে আমরা বহুভুজ এবং লেখের পার্টগুলো অঙ্কন করব। 2 নম্বর শ্রেণী মধ্যক শ্রেণীর মধ্যমানটাও বের করবো, পাশাপাশি মধ্যক শ্রেণীর মধ্যমানটাও বের করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে প্রচুরক শ্রেণীর মধ্যমান কীভাবে করব। আমরা জানি প্রচুরক শ্রেণী কি। প্রচুরক শ্রেণী বলা হয় তাকে যেই শ্রেণীতে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা বিদ্যমান। ওকে, যে শ্রেণীতে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা বিদ্যমান, তাহলে আমাদের এখানে সবচেয়ে বেশি সংখ্যক আছে কি গণসংখ্যা এখানে আছে। তাহলে আমরা এটা বলতে পারি কি প্রচুরক শ্রেণী। কি বলতে পারি এটাকে? প্রচুরক শ্রেণী। এই যে প্রচুরক শ্রেণী, তাহলে তার মধ্যমান কত হবে? এইটার এটা যোগ করে দুইটা ভাগ করব। চলো আমরা তাহলে সলিউশনটা করি, ঠিক আছে? সবাই খাতা লেখো। প্রথম আমরা ক নম্বরের উত্তরটা পড়ব। ক নম্বর উত্তর কীভাবে লিখবো? এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি এত শ্রেণীতে বিদ্যমান, শ্রেণীতে বিদ্যমান। তাহলে আমরা সাধারণত জানি যে শ্রেণীতে সবচেয়ে বেশি সংখ্যক গণসংখ্যা থাকে তাকে প্রচুরক শ্রেণী বলা হয়। তাহলে এটার আমরা মধ্যমানটা যদি বের করতে চাই, তাহলে সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান, তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমানটা হবে শ্রেণীর নিম্নসীমা যোগ শ্রেণীর ঊর্ধ্বসীমা ভাগ 2, তার মানে অর্থাৎ 81 প্লাস 91 ভাগ 2। তাহলে এটার যোগ করলে কত হয়েছে? 1 71 ভাগ 2। তাহলে এটাকে ভাগ করবো আমরা, ভাগ করলে কত হবে? দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হাতে কলমে ক্যালকুলেটর নাও, নিয়ে ভাগ করো।
85.5। অর্থাৎ তাহলে আমাদের এটা অ্যান্সার কত হবে? প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমানটা তাহলে আমাদের হবে 85.5। তাহলে ক নম্বর উত্তরটা আমাদের শেষ। যে শিক্ষার্থী বন্ধুরা এতটুকু কাজ কমপ্লিট করবে সে কত মার্ক পাবে? 2 মার্ক পাবে। কত মার্ক পাবে? 2 মার্ক। প্রশ্নের আলোকে এটা কি থাকবে কত? 2 মার্কের কোশ্চেন। কয় মার্কের কোশ্চেন? 2 মার্কের কোশ্চেন। সবাইকে বোঝা গেছে? প্রচুরক শ্রেণীর মধ্যমানটা সবসময় অলওয়েজ মাস্ট বি সবচেয়ে বেশি সংখ্যক যেখানে থাকবে, এটা থেকে এইটার কি বলা কি প্রচুরক শ্রেণী, এটা কি বলা হবে? প্রচুরক শ্রেণী। ঠিক আছে ব্যাপারটা? আচ্ছা, এখন আমরা শিখবো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা, কোনো শ্রেণীর নিম্ন সীমা 10, মধ্যমান 30। দেখো এই যে প্রচুরক শ্রেণী আমরা বললাম, খ নম্বর প্রশ্নটা দিয়ে আমরা আলোচনা করতেছি, এটা আছে কোথায়? এটা নিম্নসীমা, এটা ঊর্ধ্বসীমা। কত? নিম্নসীমা, ঊর্ধ্বসীমা, আর এটা কত? মধ্যমান। তাহলে আমি এখানে কী করছি, একটু কৌশল খাড়াইয়া নিম্নসীমা দিয়ে দিছি একটা যে কোনো একটা শ্রেণীর, আর মধ্যমান দিছি, তার মানে কি এটা দিছি আর এটা দিছি। এখন আমাদের এটা বাড়ি করতে হইব। ঠিক আছে ব্যাপারটা? তাহলে এইটা দিছি মানে আমি এইটা মান দিয়ে দিছি, যেমন এটা দিছি কি মধ্যমান, কত দিছি? মধ্যমান 30, আর নিম্নসীমা দিছি কত? 10। তাহলে ঊর্ধ্বসীমা কত? তাহলে আমরা কি করব? তাহলে আমরা জানি, সূত্র জানি, নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2 ইকুয়াল মধ্যমান। এই এইটা যোগ এইটা, তার মানে কি নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2 সমান কি মধ্যমান, সমান কি মধ্যমান। তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, তাহলে আমাদের কি হবে? এর উত্তর হয়ে যাব। চলো বন্ধুরা আমরা এবার সেকেন্ড পার্টটা করি, সেকেন্ড পার্টটা চলো করি। এটা মুছে দিলাম। 2 নম্বর পার্ট, খ নম্বরটা করো। আচ্ছা, খ নম্বরটা আমরা কীভাবে করবো চলো তাহলে লেখি, দেওয়া আছে লিখবা, দেওয়া আছে শ্রেণীর নিম্নসীমা, শ্রেণীর নিম্নসীমা কত? 10, মধ্যমান কত? মধ্যমান হচ্ছে আমাদের 30, 30। তাহলে কইছে ঊর্ধ্বসীমা কত? তাহলে আমরা জানি নিম্ন সীমা যোগ ঊর্ধ্ব সীমা ভাগ 2 ইকুয়াল মধ্যমান, বা তাহলে নিম্ন সীমা আমাদের দেওয়া আছে 10 যোগ ঊর্ধ্ব সীমা আমাদের নাই, ঊর্ধ্ব সীমা নাই, আর মধ্যমান দেওয়া আছে কত?
দেওয়া আছে 30, তাহলে আমরা যে ক্যালকুলেশনকে এখানে নিয়ে আসি, 30 দোকানে কত? 10 যোগ ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা ইকুয়াল 30 দোকানে 60। তাহলে পক্ষান্তর করলে ঊর্ধ্ব সীমা সমান 60 বিয়োগ 10 ইকুয়াল কত? 50। ইকুয়াল কত? ঊর্ধ্বসীমা। তাহলে ঊর্ধ্বসীমা কত বাড়িল? 50। তাহলে আমাদের দেখুন, তাহলে একটা শ্রেণীতে যে আমরা যেখানে বললাম যে নিম্নসীমা 10, তাহলে আমাদের অঙ্কটা শুরু হয়েছে 10 থেকে 50। কত দেবে এটা? 10 থেকে 50। তার মানে ব্যবধান, শ্রেণী ব্যবধান তো কত করে ছিল? 10 থেকে 50, তার মানে কত করে? 40 করে ব্যবধান। কত করে? 40 করে ব্যবধান ছিল। তাহলে এই যে 10 থেকে 50, 50 থেকে তারপরে 40 ব্যবধান, তাহলে যে 90, 90 থেকে শুরু হয়েছে এইবার ব্যবধানটা। তো এরকম একটা অঙ্ক টাফ আমাদের কোনো একটা প্রশ্নের মধ্যে থাকতে পারে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আচ্ছা, এটা বোঝা গেছে? তাহলে একটা সূত্র একবারে অনায়াসে খুব সহজভাবে করা যায়। নিম্ন সীমা, শ্রেণীর নিম্ন সীমা আর মধ্যমান দেওয়া থাকলে ঊর্ধ্বসীমা। আবার কোনো কোনো প্রশ্নতে তোমার দেওয়া থাকবে শ্রেণীর নিম্নসীমা না, শ্রেণীর ঊর্ধ্বসীমা দেওয়া আছে। কি দেওয়া থাকবে? ঊর্ধ্বসীমা। মধ্যমান দেওয়া আছে, তবু নিম্নসীমা কত? তুমি এভাবে ক্যালকুলেশন করে নিম্নসীমাটা, এটা যদি বলতে এই প্রশ্নটা ঘুরায় দিই, কোনো একটা শ্রেণীর ধরো ঊর্ধ্বসীমা 50, মধ্যমান 30, নিম্নসীমা কত? কত পারিব? নিম্নসীমা কত পারিব? 10। কত পারিব বলো? এই 30 দোকানে কত গুণ করছে? আড়াআড়ি গুণ। এটা নিচে মনে মনে কত আছে? 1 আছে। কত আছে? এটা নিচে মনে মনে 1, তাহলে ওর সাথে ওর গুণ, ওর সাথে ওর গুণ। ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা? আচ্ছা, উঠেছো সবাই? ইয়াসিন বুঝছো কি? আবুল বুঝছো? সালমান এফ রহমান বোঝেন কেটায়? সাকিব বুঝছো?
স্যার আমি বলতেছি স্যার, এই যে স্যার, এই যে এটা স্যার বা এই যে স্যার, হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গাটা শ্রেণীর নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2। আমরা এই যে এটার মধ্যমান কেমনি বের করছিলাম? এইটা যোগ এইটা ভাগ 2 না? এই যে লিখেছিলাম মধ্যমান, সেই মধ্যমানে তো দিয়ে দিছি। তাহলে এইটা আর এটার যোগ করে দুইটা ভাগ করলে কী আসবো? মধ্যমান। এখন আমাদের যে এইটারই আমি বলছি যে কোনো একটা শ্রেণীর নিম্নসীমা 10, মধ্যমান 30 হলে ঊর্ধ্বসীমা কত? তাহলে নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2, ওই যেটা এইটা যোগ এইটা ভাগ 2 ইকুয়াল কত? মধ্যমান। কি ইকুয়াল কত? তাহলে এখানে নিম্নমান কত? 10, আর ঊর্ধ্বসীমা কত? নাই, নিচে কত? 2, ইকুয়াল কত? 30। তাহলে 30 দোকানে কত? 60। তাহলে ওই যে যোগ 10 যোগ ঊর্ধ্বসীমা, তাহলে কত? ঊর্ধ্বসীমা ইকুয়াল কত? 60 থেকে 10 বাদ থাকে কত? 50। কত হয়? 60 থেকে 10 গেলে থাকে কত? 50। তাহলে নিম্নসীমা তাহলে আমাদের কত বেরিল? 50। কত বেরিল? 50।
স্যার বুঝছি স্যার।
বুঝা যাচ্ছে ব্যাপারটা? আচ্ছা, 2 নম্বর পার্ট আমরা এখন করব
গ নাম্বার।
গ নম্বর লেখের বহুভুজ। চলো বন্ধুরা আমরা লেখের বহুভুজটা অঙ্কন করি। আচ্ছা, আমরা এটা মুছে দিলাম।
এখন বহুভুজ কয়েক প্রকারের হয়, আমরা এখানে বহুভুজটা করব। বহুভুজ কাকে বলে ফার্স্টে আমাদের জানতে হবে। বহুভুজ বলে কি এক, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ। ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তমভুজ, অষ্টমভুজ, নবমভুজ, দশমভুজ, অসংখ্য ভুজ আছে না? মানে একটা ত্রিভুজের যতগুলো বাহু থাকে, একটা চতুর্ভুজের যতগুলো বাহু থাকে, ত্রিভুজে থাকে তিনটা বাহু, চতুর্ভুজের চারটা বাহু, পঞ্চভুজের পাঁচটা বাহু। এখন যেটা নাকি চারটা বাহু এটাকে বলে চতুর্ভুজ, পাঁচটা বাহু থাকলে পঞ্চভুজ। বহুভুজের অসংখ্য বাহু থাকে, এন সংখ্যক বাহু থাকে। কটা সংখ্যক? ছয়টা বাহু থাকলে ষড়ভুজ, সাতটা বাহু থাকলে সপ্তম ভুজ, আটটা থাকলে অষ্টম ভুজ। এরকমভাবে যদি অনেকগুলো বাহু থাকে এটার নাম কি? বহুভুজ। এটার নাম কি? মনে করো দুইটা তিনটা বাহু আছে, এটাও একটা বহুভুজ, কারণ একটা নাম আছে স্পেসিফিক একটা নাম হয়েছে এটা ত্রিভুজ। তিনটা বাহু থাকলে ত্রিভুজ, চারটা বাহু থাকলে চতুর্ভুজ। আর বহুভুজে থাকবে অনেকগুলো বাহু, বাহুগুলো যদি সুষম হয় তাহলে সমান হবে, আর যদি অসম হয় তাহলে কী হবে? বাঁকা তারা হবে, ছোট বড় হবে। সুষম হইলে 3 সেন্টিমিটার বিশিষ্ট ষষ্ঠভুজ অঙ্কন করো, তার মানে কি ছয়টা বাহু থাকবে সমান সমান, চারদিকে ছয়টা বাহু সমান থাকবে। কিন্তু যদি থাকে অসম থাকে তখন কোনোটা বড় থাকবে, কোনোটা ছোট থাকবে, ঠিক আছে ব্যাপারটা? আমরা এই লেখচিত্রের মাধ্যমে যেই বহুভুজটা অঙ্কন করা হয় এই বহুভুজটা সুষম থাকে না, এটা থেকে কি অসম বহুভুজ, মানে কি কোনোটা বড় থাকবে কোনোটা ছোট থাকবে। কিভাবে করবো চলো আমরা এটাকে শিখি। প্রথম অবস্থা আমার এই বহুভুজ অঙ্কন করার জন্য আমি দুইটা পার্টে করতে পারি। একটা করতে কি শ্রেণীর মধ্যমান দিয়ে করতে পারি, আর একটা করতে পারি হচ্ছে কি অর্থাৎ যেটা প্রকৃত শ্রেণী সীমা বলা হয়, কি বলা হয়? তাহলে আমরা দুইটা পার্ট দিয়ে করবো। কটা পার্ট দিয়ে করবো? দুইটা। আচ্ছা, এক নম্বর আমরা শ্রেণী মধ্যমান দিয়ে করি। কতটা করবো? তাহলে লেখো মধ্যমান, কি লিখবা? মধ্যমান। আচ্ছা, এই ছকের মধ্যেই লিখবা কি মধ্যমান, কি করবা? মধ্যমান। হ্যাঁ, ছকটা আঁকাও, ছকটা, হ্যাঁ আগে তো করা আছে ছক, প্রশ্ন উঠাইছো না?
জি স্যার।
তো প্রশ্নের মধ্যে এনেই লেখো, এনেই লেখো, আর ছক আঁকার দরকার নাই। হ্যাঁ, প্রশ্নের মধ্যে করতেছো, করো।
স্যার ঝামেলা হয়েছে, পরে মেরে বাইরে।
আচ্ছা বুঝাই দেবো না, করো,
75.5।
ঠিক আছে। তাহলে এই 71, 80 আর 71 যোগ করলে কত হয়? এইটার এটা যোগ করে দুইটা ভাগ করো, কত হয় ইয়াসিন?
যেটা দিয়া স্যার এটা বুঝছি স্যার, বুঝছি। এটা ভাগ করলে স্যার 5 85।
75.5। পরেরটা কত হবে? 85.5, 95.5। পরে কত?
স্যার 100.5।
105.5। পরেরটা
তবে 115।
115.5। এই আমাদের কাজটা শেষ। এটা কি বলে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান। ঠিক আছে বাবাটা? এখন আমরা গ্রাফের মধ্যে এটাকে সুন্দর করে বিস্তার করব। কি করব? অর্থাৎ মানগুলো বসাবো। চলো বন্ধুরা কিভাবে বসাই আমরা সেটা একটা দেখব। ঠিক আছে, প্রথমে আমরা একটা গ্রাফ সুন্দর করে একটা গ্রাফ নিব। আটটুকু দূরত্বে নেই, সুন্দর করে একটা গ্রাফ নিব। গ্রাফের মূল বিন্দু ধরব 0, এই পাশে ধরব এক্স অক্ষ, এটা ধরব ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর যে মানটা নিব এটা নিব শ্রেণীর মধ্যমান। কি নিব? এক্স অক্ষ কি নিব? শ্রেণীর মধ্যমান, অর্থাৎ এদিকে যাব। আর ওয়াই অক্ষ বরাবর নিব গণসংখ্যা। কি নিব?